কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আবার মেয়ে ছেলেরটা খায়? আজকে এই ধাঁধার উত্তর যে দিতে পারবে তাকে দিব আমি ১২,০০০ টাকা পুরস্কার। আপনি পারবেন?
জি পারবো।
আপনার নাম?
তানিয়া।
তানিয়া, আপনার কাছে আমার প্রশ্ন, কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আবার মেয়ে ছেলেরটা খায়? যদি আপনি বলতে পারেন আপনি ১২,০০০ টাকা পাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন দ্রুত কমেন্ট বক্সে উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন, কোন খেলায় ছেলে মেয়েরটা খায় আবার মেয়ে ছেলেরটা খায়?
উম, এটা তো হয়তো স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী মানে?
হ্যাঁ, স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী কি?
স্বামী স্ত্রী যে বিয়ে হইলে বাসর ঘরে যে থাকে,
বাসর ঘরে কি
বাসর ঘরে ছেলে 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 মেয়েটা খায়, মেয়ে ছেলেটা
মানে কি খায়? কি খায় মানে বাসর ঘরে খাওয়ার মতো কি আছে?
কি খায়? তো এটাই তো।
মানে বাসর ঘরে খাওয়ার মতো কি আছে বলেন?
ওই যে ছেলে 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 খায় মেয়েরটা, মেয়ে খায় ছেলেরটা,
হ্যাঁ, তা সেটা বুঝলাম, হ্যাঁ ওটা বাসর রাইতেও খাইতে পারে, সমস্যা নেই, কিন্তু কি খায়?
এটা নেগেটিভ কিছু না?
না না, আমি নেগেটিভ আমি বলি, আমি আপনাকে, আমার প্রশ্নটা পজিটিভ সম্পূর্ণ, এখন আপনার পজিটিভ ভাবে উত্তরটা দিতে হবে।
না এটা,
বলেন।
আচ্ছা এটা খাওয়া, যে ছেলে মেয়েরটা খায়, মেয়ে ছেলেটা খায়, তাহলে এটার প্রশ্ন, এইটার তো উত্তর এইটাই যে বাসর ঘরে যে বিয়ে হইলে তো এগুলি
মেয়ে ছেলেটা খায়, ইয়েস। কি কি কি? না না, আমি যে খাওয়া খাওয়ার কথা কইতেছি ওটা বাসর ঘরেও খাইতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি বলেন সেটা কি হবে?
এই লিপ কিস খায়।
কি ভাই শুনেন, আমি বলি, আমার প্রশ্নটা সম্পূর্ণ পজিটিভ, এখানে নেগেটিভের কোনো চান্স নাই, একদম পিওর পজিটিভ। আমি একটু আপনারে ক্লু দিব, ভাঙ্গাই দিব? হ্যাঁ আচ্ছা, আমি যেটা খাওয়া খাওয়ার কথা বলতেছি ওটা আসলে একটা খেলা।
আচ্ছা,
তো কি খেলা?
খেলা। তাহলে তাহলে আপনি তো বললেন যে ছেলে মেয়ে।
হ্যাঁ, মানে আপনি যেটা বলতেছেন যে লিপ কিস হ্যান ত্যান, এগুলো তো কোনো খেলা না, তাই না? এটা কি কোনো খেলা?
আচ্ছা, আমার না লজ্জা লাগতেছে এটা কেন?
না না, লজ্জা লাগার, আমি বলি এটা পজিটিভ, আপনি পজিটিভ থিঙ্কিংয়ে ভাবতে হবে, নেগেটিভলি ভাবার কোনো চান্স নাই, পজিটিভ ভাবে ভাবেন। এটা একটা খেলা, এই খেলায় ছেলে মেয়েরটা খেতে পারে আর হচ্ছে মেয়ে আবার ছেলেরটা খেতে পারে। এটা কি খেলা?
এটাই তো।
এটা খেলা, খেলা, এটা খেলা, খেলাটার নাম বলতে হবে আপনার। আমি 1 থেকে 3 গুনবো, এর ভিতর যদি না বলতে পারেন তাহলে পুরস্কারটা পাবেন না। আর এই ফাঁকে দর্শক আপনাদেরকে বলছি, কেউ পারলে দ্রুত উত্তর দিয়ে জানান। রেডি? 1
দাঁড়ান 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 দাঁড়ান, লুডো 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 ludo ludo.
2, হ্যাঁ হ্যাঁ, ludo, Sure?
Sure ludo.
দর্শক উত্তর সঠিক হয়েছে। লুডো খেলায় ছেলে মেয়েরটা খায় আবার মেয়ে ছেলেরটা খায়।
C C.
সঠিক উত্তর দিয়ে তানিয়া, না তানিয়া জিতে নিল ১২,০০০ টাকা পুরস্কার।
হ্যাঁ জি, তানিয়া।
এই যে পুরস্কার বুঝে নেন, কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক ভালো লাগতেছে। যাই হোক, প্রথম আমি ভাবছিলাম নেগেটিভ কিছু, কিন্তু না, আসলে নিজের লজ্জা নিজেই পাইলাম।
হ্যাঁ, পজিটিভ, পিওর পজিটিভ।
<laughs>